আসসালামু আলাইকুম। চেঞ্জিং সেন্টেন্সের আরেকটি পর্বে জানাই আপনাদেরকে স্বাগতম। আর আজকের পর্বটি আমার সাজানো হয়েছে Imperative To assertive sentence নিয়ে। আজকে আমরা দেখব Imperative To assertive এবং Assertive to Imperative. প্রথম রুলে আছে, Imperative সেন্টেন্সে সাধারণত সাবজেক্টে ইউ, ইহ বা সাইলেন্ট থাকে। যদি Imperative সেন্টেন্সে সাধারণত সাবজেক্ট you, উহ হচ্ছে বহনীয় বা সাইলেন্ট থাকে, প্রদত্ত Imperative সেন্টেন্সটি যদি মূল ভার্ব দিয়ে শুরু হয় এবং অ্যাফার্মেটিভ হয়, তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সটি করার সময় আমরা যে স্ট্রাকচারটা ফলো করব সেটা হচ্ছে কমান্ড অর্ডার বুঝালে you plus should plus must plus have to plus প্রদত্ত সেন্টেন্সটির বাকি অংশ। তাহলে আমরা দেখব এই সেন্টেন্সটি কি। দেখো, এইখানে হচ্ছে imperative sentence do your duty. তাহলে এইখানে ভার্ব দ্বারা কিন্তু সেন্টেন্সটি শুরু হয়েছে। Do Imperative সেন্টেন্সটি দেখো, do your duty. তাহলে এটা দ্বারা কি বোঝাচ্ছে? তুমি তোমার ডিউটি করো, তুমি তোমার কর্তব্য পালন করো। তাহলে এইখানে ডু দ্বারা সেন্টেন্সটি শুরু হয়েছে, তাহলে ভার্ব দ্বারা সেন্টেন্সটি শুরু হয়েছে। এখানে আমার কন্ডিশন ছিল কি, Imperative সেন্টেন্সটি যদি মূল ভার্ব দিয়ে শুরু হয় এবং অ্যাফার্মেটিভ হয়, তাহলে অ্যাসার্টিভ করার সময় আমি কি করব? কমান্ড অর্ডার বোঝালে you plus should must have to. সর্বপ্রথমে আমি কি নিয়ে আসবো? ইউ, তারপরে কি শুড, শুড অথবা মাস্ট অথবা have to, তারপরে প্রদত্ত সেন্টেন্সের বাকি অংশ। তাহলে আমি কি নিয়ে আসতে পারি? এইখানে যেহেতু ডু পেয়েছি, সেই অর্থে আমি সর্বপ্রথমেই নিয়ে আসবো you plus should, you plus should, তারপরে do your duty বাকি অংশ, প্রদত্ত সেন্টেন্সটির বাকি অংশ। তাহলে আমি প্রদত্ত সেন্টেন্সটি you should do your duty, প্রদত্ত সেন্টেন্সটির বাকি অংশ নিয়ে আসলাম। আমি আশা করি তোমরা এই রুলটা বুঝতে পারছো। দেখো 2 নাম্বার রুল, প্রদত্ত সেন্টেন্সটি যদি নেগেটিভ হয় এবং do not don't দিয়ে শুরু হয়, তাহলে অ্যাসার্টিভ করার সময় do not অথবা ডোন্ট উঠে যাবে। অ্যাসার্টিভ করার সময় কি হবে? Do not অথবা ডোন্ট উঠে যাবে এবং নিয়ম হবে এমন যে স্ট্রাকচারটা তোমরা একটু দেখো।
যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারো। দেখো এখানে স্ট্রাকচারটা হচ্ছে you plus should অথবা মাস্ট প্লাস not, প্রদত্ত সেন্টেন্সের মূল ভার্ব থেকে বাকি অংশ। তাহলে এইখানে হচ্ছে Imperative সেন্টেন্সটাতে তুমি পেয়েছো do not run in the sun. তাহলে তুমি এইখানে তো এই জায়গাতে তোমার রুলে তোমার কন্ডিশন ছিল কি, প্রদত্ত সেন্টেন্সটি যদি নেগেটিভ হয়, do not অথবা ডোন্ট দিয়ে শুরু হয়, তাহলে অ্যাসার্টিভ করার সময় do not এবং ডোন্ট উঠে যাবে এবং নিয়ম হবে এমন you plus should অথবা মাস্ট প্লাস not. Your পরে আসবে শুড অথবা মাস্ট, তারপরে কি আসবে নট, তারপরে প্রদত্ত সেন্টেন্সটির বাকি অংশ। তাহলে তোমার এইখানে do not, do নটটা কি হবে আমার হাইড হয়ে যাবে, উঠে যাবে, do not run in the sun. তাহলে এই ডু নটের জায়গায় আমাকে কি নিতে হবে, সর্বপ্রথমে ইউ, তারপরে ইউ নিলাম, ডু নটের পরে আমি ইউ নিলাম, তারপরে should, you plus should, you plus should, তারপরে কি ছিল নট ছিল, সেজন্য আমি নট নিলাম। তারপরে কি হচ্ছে নটের পরে রান ইন the sun, তাহলে আমি প্রদত্ত সেন্টেন্সটির বাকি অংশ নিলাম রান ইন the sun. এবার আমরা চলে এলাম 3 নম্বর রুলে। 3 নম্বর রুলে কি বলছে দেখো, বলছে সেন্টেন্সটি যদি নেভার দিয়ে শুরু হয় তাহলে প্রথমে you should বসিয়ে তার প্রদত্ত সম্পূর্ণ পরে তারপরে প্রদত্ত সম্পূর্ণ সেন্টেন্স যুক্ত করে অ্যাসার্টিভ করতে হবে, অ্যাসার্টিভ করতে হবে। তাহলে সেন্টেন্সে যদি নেভার দিয়ে শুরু হয় প্রথমে আমি কি করব, you should বসিয়ে দেব। তাহলে দেখো এইখানে হচ্ছে 3 নম্বর রুলে হচ্ছে নেভার টেল এ লাই, নেভারের জায়গায় আমি কি বসাবো, এখানে কন্ডিশনটা কি ছিল you should, তাহলে এইখানে নেভারের জায়গায় কি বসাবো you should, you should never, তারপরে পরে প্রদত্ত সম্পূর্ণ সেন্টেন্সটি যুক্ত করে অ্যাসার্টিভ করতে হবে। তাহলে আমি কি করব, প্রদত্ত সম্পূর্ণ সেন্টেন্সটি ইউ শুডের সাথে যুক্ত করে দেব। দেখো এইখানে হচ্ছে নেভার টেল এ লাই, তাহলে আমার হবে কি you should never tell a lie. 4 নম্বর রুলে চলে আসলাম। 4 নম্বর রুলে বলা হচ্ছে যে প্রদত্ত সেন্টেন্সটি যদি লেট দিয়ে শুরু হয় এবং পরে আস থাকে তাহলে অ্যাসার্টিভ করার সময় প্রথমে সাবজেক্ট হিসেবে উই বসবে। দেখো যদি প্রদত্ত সেন্টেন্সটি যদি লেট দিয়ে শুরু হয় তাহলে লেট দিয়ে শুরু হয় এবং এরপরে যদি আস থাকে তাহলে অ্যাসার্টিভ করার সময় সাবজেক্ট হিসেবে কী নিয়ে আসবো আমরা, উই বসবে এবং পরে শুড যুক্ত করে প্রদত্ত সেন্টেন্সের মূল ভার্ব থেকে বাকি অংশ, শুড যুক্ত করে প্রদত্ত সেন্টেন্সের মূল ভার্ব থেকে বাকি অংশ আমরা নিয়ে আসবো। তাহলে সেন্টেন্সটি কেমন হবে আমরা একটু দেখি।
দেখো, স্ট্রাকচারটা হলো we plus should plus মূল ভার্ব থেকে বাকি অংশ। তাহলে এইখানে দেখো, সেন্টেন্সটি শুরু হয়েছে, Imperative সেন্টেন্সটি শুরু হয়েছে let us play in the field. Let us, let পেয়েছি, তারপরে আস পেয়েছি, প্লে ইন the field. তাহলে আমি লেটের জায়গায় কি বসাবো? সাবজেক্ট হিসেবে কি নিয়ে আসবো? উই. তারপরে কি যুক্ত করব? হাস পেলে শুড যুক্ত করব। লেটের পরে যদি আমরা হাস পাই, তাহলে লেট সাবজেক্ট হিসেবে কি হবে বলা হয়েছে? We plus should. দেখো, এখানে উই নিয়ে আসলাম, তারপরে প্লাস should, should নিয়ে আসলাম, তারপরে মূল ভার্ব থেকে বাকি অংশ। তাহলে ভার্বটা কি? Play in the field. তাহলে play in the field. First number rule শুরু করছি। ফার্স্ট নাম্বার রুলে দেয়া আছে, প্রদত্ত সেন্টেন্সটি লেট দিয়ে শুরু হলে এবং এরপরে আস ছাড়া অন্য কোনো ব্যক্তিবাচক অবজেক্ট থাকলে অ্যাসার্টিভ করার সময় অবজেক্টটির সাবজেক্ট রূপ প্রথমে বসবে। যদি আমার যে অবজেক্টটা থাকে, তাহলে সেই অবজেক্টটার সাবজেক্ট আসবে। আমি আশা করি তোমাদের অবজেক্ট আর সাবজেক্ট সম্পর্কে জ্ঞান আছে। দেখো, তারপরে এরপর may, might, might be allowed to বসিয়ে সেন্টেন্সটির মূল ভার্ব থেকে বাকি অংশ যুক্ত করতে হবে। তাহলে স্ট্রাকচারটা হবে আমাদের এমন। দেখো, সাবজেক্ট প্লাস মে অথবা মাইট অথবা মাইট বি মূল ভার্ব থেকে বাকি অংশ। দেখো, মে কোন সময় বসবে, মাইট কোন সময় বসবে, আমি পার্সন হিসেবে দিয়ে দিয়েছি এইখানে। ফার্স্ট পার্সনের বেলা might, second person might be, third person may.